বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসের বিষয় হলো changing sentence. এই ক্লাসটি ইংরেজি দ্বিতীয় পত্রের ক্লাস। এই ক্লাসটি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৈরি করা হচ্ছে। প্রশ্নটা এইভাবে আসবে: Read the following text and change the sentence as directed. পাঁচটা সেন্টেন্স দেওয়া থাকবে, প্রত্যেকটাতে 1 নম্বর করে 5 নম্বর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা আমি শুরু করতে যাচ্ছি। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা শুনবে, বাংলা অর্থ সহকারে আমি বুঝিয়ে দেব কিভাবে প্রশ্নটা লিখতে হবে, উত্তরটা। Pasteur was a famous scientist. এটার বাংলা অর্থ হলো পাস্তুর ছিলেন একজন বিখ্যাত বৈজ্ঞানিক। এই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে। ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হলে আমাদেরকে চিনতে হবে সাবজেক্ট এবং ভার্ব। তাহলে এখানে পাস্তুর ওয়াজ, পাস্তুর হলো সাবজেক্ট, ওয়াজ হলো ভার্ব। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স করার সময় অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে যদি অ্যাফার্মেটিভ থাকে তাহলে নেগেটিভ অর্থে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হয়। তাহলে Pasteur was a famous scientist, যেটা অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে, অ্যাফার্মেটিভ সেন্টেন্সে রয়েছে, অতএব এটাকে করতে হবে নেগেটিভ সেন্টেন্সে। তাহলে ওয়াজ not Pasteur. আমরা জানি অক্সিলারি ভার্বটা প্রথম বসবে, এখানে auxiliary verb was, Pasteur subject, তাহলে was not Pasteur a famous scientist. আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তারপরে বি নম্বরেরটা, He found cure for several for of them. সে কিছু খুঁজে পেয়েছিল বিভিন্ন রকমের উপশম করার উপাদান। এটাকে নেগেটিভ করতে বলা হয়েছে। আমাদের এখানে চিনতে হবে he found cures for several of them, এই সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেন্টেন্স কোন টেন্সে আছে এবং ভার্ব কোনটা নেগেটিভ করতে হবে, ভার্ব কোনটা এবং ভার্বটা কি পাস্ট টেন্স না প্রেজেন্ট টেন্স সেটাকে জানতে হবে। ফাউন্ড, ফাউন্ড হলো past tense. He found cures for several of them, এটা পাস্ট টেন্সের একটি সেন্টেন্স। তাহলে মেইন ভার্ব থাকলে do, did, does বসে। তাহলে মেইন ভার্ব ফাউন্ড, এখানে অক্সিলারি নেই, এই জন্য he did not find. এখানে একটা কথা লক্ষ্য রাখতে হবে যে কোনো সেন্টেন্সে যদি did not, does not, do not থাকে তাহলে পরের সেন্টেন্সটা, পরের ভার্বটা হবে তোমার মেইন ভার্বটা হবে প্রেজেন্ট ফর্মের। তাহলে এখানে ফাউন্ড হয়েছে ফাইন্ড, তাহলে he did not find, বাকি যা আছে তাই। তাহলে সেন্টেন্সটা কি ছিল?
He found cures for several of them. উত্তরটা হলো he did not find cures for many of them. তারপরে সেন্টেন্সটা লক্ষ্য করে সি নম্বরটা, at first he treated only animals, passive voice. সে প্রথম ট্রিটমেন্ট অনলি অ্যানিমেলস, অর্থাৎ সে পশুদের উপরে প্রথম তার পরীক্ষা চালিয়েছিল। এটাকে প্যাসিভ ভয়েস করতে বলা হয়েছে। আমরা জানি যে অ্যাডভার্ব অফ টাইম যদি থাকে তাহলে সেটা কোনো পরিবর্তন হয় না। তাহলে at first adverb of time, তাহলে এটা কোনো পরিবর্তন হবে না। তো he treated only animal, তাহলে এই সেন্টেন্সটা অ্যাক্টিভ ভয়েস আছে, প্যাসিভ ভয়েস করতে হবে। প্যাসিভ ভয়েস করতে হলে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট, প্যাসিভ ভয়েসের সাবজেক্ট, টেন্স অনুসারে ওয়্যার বসেছে, তারপরে ভার্বের past participle treated by him. তাহলে he treated only animal, one animal, past tense হতে ওয়্যার ট্রিটেড বাই হিম, হিটা হয়েছে হিম। তাহলে প্যাসিভ ভয়েস করতে হলে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট সাবজেক্ট সাবজেক্ট, তারপরে ভার্ব, অ্যাক্টিভ ভয়েসের সাব অবজেক্টকে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট করতে হবে, এরপর টেন্স অনুসারে ভার্ব, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল, নিয়ম অনুসারে বাই, তারপরে সাবজেক্টটার অবজেক্ট হবে। তাহলে হি হয়েছে হিম। তাহলে at first animals were treated by him. আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। If he found a mad dog and inject some germs of the disease into its blood. Interrogative sentence করতে বলা হয়েছে। এই সেন্টেন্সটা অনেক বড় কিন্তু আসলে সহজ। সে একটি পাগলা কুকুর খুঁজে পেয়েছিল এবং তাকে কিছু ইনজেকশনের মাধ্যমে জার্ম ঢোকানো হলো তার রক্তের মধ্যে। Interrogative sentence, did not he, did not he, তাহলে he found, did not he find, এই অংশটি পরিবর্তন করতে হবে, বাকি অংশ যা আছে তাই। অর্থাৎ ফাউন্ড হলো প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স, তাহলে পাস্ট টেন্স হতে অক্সিলারি ভার্ব না থাকাতে এখানে হবে ডিডন্ট, তারপরে সাবজেক্ট হি। তাহলে he found a mad dog and inject some germ of the disease into its blood. এটার উত্তরটা হবে he did not he find a mad dog and inject some germ of the disease into the blood. আশা করি বিষয়টা বুঝতে পেরেছ।
ই নম্বর, এই সেন্টেন্সটাতে বলা আছে may our medical science would develop more and more. এই সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেন্টেন্স করতে বলা হয়েছে। সেন্টেন্সটা রয়েছে অপটেটিভ সেন্টেন্সে। অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হলে মেয়ের পরিবর্তে I wish that লিখতে চলবে, বাকি যা আছে তা লিখতে হবে। তাহলে may our medical science would develop more and more, এখানে কি হয়েছে? I wish that, মেয়ের পরিবর্তে I wish that, তারপরে যা আছে medical science would develop more and more. আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।